Toyota X Fielder কিনবো, প্রজেকশন লাইট লাগবে, চেরি ব্ল্যাক কালার লাগবে, আবার যদি ইন্টেরিয়রের কথা বলি লাগবে সফট টাচ এসি, অ্যান্ড্রয়েড monitor তো থাকতেই হবে, দরজার পেটগুলো দেখা মাত্র পছন্দ হইতে হবে। সিলিং এর কথা কি বলবো, সিলিং এমন ফ্রেশ থাকতে হবে কোনো রকম ওয়াশ পলিশ করবো না। ওভারঅল এই গাড়িটা দেখতে পারেন। আরেকটা কথা বলি, আবার কিন্তু এটা গাড়ির সাথে অরিজিনাল বডি কিট। কেমন আছেন
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কবির ভাই?
জি ভাইয়া।
সম্পূর্ণ ভিডিও শুরু করার আগে প্রথমে আপনার ঠিকানাটা কোথায় আসলে দেখতে পারবে?
আচ্ছা, আমাদের ঠিকানা হলো ফর্টি ফাইভ গ্রিন রোড, এটা ধানমন্ডি গ্রিন রোড। আপনারা স্ক্রিনে দুইজনের দুইটা নাম্বার দেওয়া থাকবে, যে কোনো নাম্বারে ফোন দিলে আমরা ডিটেলসটা সুন্দরভাবে আপনাদেরকে আরও এক্সপ্লেন করে দিব ভালোভাবে অ্যাড্রেসটা।
জি ইনশাল্লাহ। ভাইয়া এইটা হলো টয়োটা এক্সিও ফিল্ডার, এটার মডেল কত?
আজকে যে গাড়িটা দেখাবো, আপনাকে মডেল বলার আগে আমি একটা বলি যে এই গাড়িটা একটা হাজারে এক পিস গাড়ি। আমার এই গাড়িটা যদি যে কোনো কাস্টমার, যদি আমার যদি একশো জন কাস্টমার দেখে, ইনশাল্লাহ এই গাড়িটা পছন্দ হইতে হবে। এত ফ্রেশ, এত সুন্দর গাড়ি। আচ্ছা, এই গাড়ি বলেন,
আবার আরেকটা কথা আমি অ্যাড করি কবির ভাই, যারা ভাবতেছেন যে আমার তো একটা গাড়ি আমি চালাইতেছি, ওইটা বিক্রি করে পরে যাই আমি এই গাড়িটা কিনবো, ভাই আপনি চিন্তা করেন না, কারণ আমাদের কবির ভাই হাউজে রাইখা কেনা বেচা করে, তার নিজের বাড়ির নিচে রাইখা, তাই সে সীমিত লাভ করে গাড়ি সেল করে বেশি বেশি, লাভ করে কম। সো আরেকটা কথা বলে কি বলতে চাইছি জানেন, যে আপনার ওই গাড়িটা নিয়ে এসে কবির ভাইরে দেন যে ভাই আপনি এটা রং টং করে রেডি করেন আর আমার এই রেডি করা গাড়িটা দিয়ে দেন, এক্সচেঞ্জ সুবিধা, এক্সচেঞ্জ সুবিধা।
আপনারা গাড়ি আপনারা এখানে গাড়ি ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করতে পারবেন, কোনো সমস্যা নাই।
হ্যাঁ সো ভাই এটার মডেল কত বললেন?
গাড়ি ক্রয় বিক্রয়, এটা দুই হাজার এগারো মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন।
এগারো মডেল, সতেরো registration, projection light, software A C, টায়ারগুলো দেখেন একদম খুবই চমৎকার। এটা কি সিএনজি করা না এলপিজি করা?
এটা আপনার সিএনজি করা, গ্যাস করা আছে।
সিএনজি করা, পেপার সম্পূর্ণ আপডেট।
হ্যাঁ,
আর নাম্বার প্লেটটা দেখাই, আমি দুইটা নাম্বার প্লেটের কথাই বলবো, পিছনেটা যেমন দেখাইছি সামনের নাম্বার প্লেটটা দেখাই। দুইটা নাম্বার প্লেট দেখলে পরানটাও জুড়ে যায়, যে দেখেন এত সুন্দর, এত চমৎকার ফ্রেশ, এই
ফুল ফুল গাড়িটা দেখলেই পরাণ ঝুড়ে যাবে। শুধু নাম্বার প্লেট না, not only number plate, সব প্রত্যেকটা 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 ইঞ্জিন, এসি, গিয়ার বক্স যা কিছু আছে এভরিথিং।
পরান জুড়ে যাবে। ভাই শুধু বডি দেখাইলে হবে না, ইঞ্জিন রুমটা দেখাবো, ইঞ্জিন রুমটা দেখাবো, বনেটটা টান দেন, দেখেন ইঞ্জিন রুমটা। আমি কি বলছি, ওভারঅল পুরো গাড়িটা যেদিকে তাকাবেন ওইদিকেই পরান জুড়ে যাবে দেখা মাত্র ভাইয়া, ঠিক না?
আপনি দেখেন চ্যাসিসটা দেখেন, এই যে চ্যাসিস, এই দেখেন প্রত্যেকটা জিনিস দেখেন, এই যে এই যে রিপিটগুলি দেখেন প্রত্যেকটা, হ্যাঁ
হ্যাঁ, সকেট জাম্পারের খুঁটিটা দেখেন, তারপরে সামনের নোসকারটা দেখেন কতটা ফ্রেশ।
হ্যাঁ, এবং এই যে চ্যাসিসটা দেখেন, প্রত্যেকটা জিনিস আলহামদুলিল্লাহ একবার ফ্রেশ। দেখেন এই গাড়িটা এত ফ্রেশ যে আমি এইটুকু গ্যারান্টি দিতে পারবো, বুঝছেন, যদি কোনো কাস্টমার এখানে আসে গাড়িটা দেখে, যদি ওনার পছন্দ না হয় তাহলে আমরা আসা যাওয়ার কনভেনশন পর্যন্ত আমি দিয়ে দিব, এত গ্যারান্টি দিলাম ভাই।
হুম ভাই এক্সচেঞ্জ সুবিধা আছে বলছি, কিন্তু গাড়ি তো দেখাইতেছে একটা, গাড়ি যে আমাদের কাছে দশটা আছে, এটা কি বলবে?
ও এটাও আছে গাড়ি।
<laughs> কি কি গাড়ি আছে?
আপনার মনে আমাদের কালেকশনে এখন ধরেন আপনার এক্স ফিল্ডার আছে, তারপরে আর ছোট গাড়ির মধ্যে আমাদের প্লাস আছে, তারপরে কোর্সা আছে, তারপরে স্টারলেট আছে, হিউজ পরিমাণ কালেকশন, এক্স করোলা আছে, প্রিমিও এলিয়ন, সবে সব কালেকশন আছে আমাদের।
হুম এই যে এক্স করোলা নিউ শেপ, এই দেখেন এক্স করোলা নিউ শেপ দুই হাজার চারের মডেল, এটা কিন্তু ভিতরে বিস্কিট কালার।
হুম,
যারা ইনকাম করতে চান তারাও নিতে পারবেন, যারা ফ্যামিলি চালাইতে চান তারাও নিতে পারবেন, সব জায়গায় ফিট এক্স করোলা সাদা কালার। এটাও অনেক কমে দিয়ে দিবে আজকে আমাদের কবির ভাই। কবির ভাই এইটার দাম কত?
এই গাড়িটার দাম হলো আমাদের এই গাড়িটা আমরা চাচ্ছি হলো ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এটা আমাদের আস্কিং প্রাইস, আলোচনার সুযোগ আছে। আর যেহেতু পবিত্র মাহে রমজান উপলক্ষে আমাদের একটা অফার আছে, সেই অফারটা হলো কি যে মালিকানার ফিফটি পার্সেন্ট আমরা বিয়ার করব।